যে ব্যক্তি ইসলাম ছাড়া অন্য কোনো কিছুকে দিন হিসাবে গ্রহণ করবে এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে না তার থেকে এটা গ্রহণ করা হবে না তাহলে আমাদের ধর্মের নাম ইসলাম ইসলাম আমিও পালন করতে হবে আমার সন্তানও ইসলাম পালন করে যেন এই ব্যাপারে আমার খবরদারি করতে হবে বিপরীত দিকে বিজাতীয় কালচার তাদেরকে অভিভাবক বানানোর ক্ষতি তাদের কালচার অসভ্যতা আমাদের উপর তারা চাপিয়ে দেয় আবু দাউদের হাদিস 4031 নম্বর হাদিস এই হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন মান তাশাববাহ বিকাউমিন ফাহুয়া মিনহুম যে ব্যক্তি কোন সম্প্রদায়ের সাথে সাদৃশ্যত্ব অবলম্বন করল সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে গেল নাউযুবিল্লাহ এ হলো এক নাম্বার ক্ষতি। দুই নাম্বার ক্ষতি তারা আমাদের মুসলিম তরুণ তরুণীদের গায়ে আট ষাট খাটো ছোট পাতলা পোশাক যেটা আমাদের দেশের মুসলিম নারী যারা তাদেরকে এই জাতীয় পোশাকে তারা অভ্যস্ত করে তুলে ফেলেছে নব্বই ভাগের মুসলমানের দেশেও অহর অহর মা বোনরা তাদের এই কালচার গ্রহণ করে পাতলা পোশাক এখন এই মুসলিম নারী তারাও ধারণ করেছে ইসলামে পোশাকের অনেক গুরুত্ব আরাফের ছাব্বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন আদম সন্তান আমি তোমাদেরকে পোশাক দিলাম যা তোমাদের সতর ঢেকে রাখবে এবং তোমাদের সৌন্দর্যতার জন্য তোমাদেরকে পোশাক দিলি পোশাক সর্বোত্তম পোশাক তিরমিজির হাদিস উনিশশো নিরানব্বই নম্বর হাদিস্লাম

পোশাকটা যেন সুন্দর হয় তার জুতা যেন সুন্দর হয় হুজুর এটাও কি অহংকার নবীজি বললেন না এটা অহংকার না জামা সুন্দর হওয়া জুতা সুন্দর হওয়া এটা অহংকার না ইনাল্লা জামিল উল জামাল আল্লাহ সুন্দর সুন্দর তাকে আল্লাহ ভালোবাসুন হাদিসের শেষে নবী বলেন আল কি বেরু বা করুল সাত না অহংকার হলো সত্যকে অস্বীকার করা আর মানুষকে ছোট করে দেখা এটা হলো অহংকার এই হাদিস থেকেও বোঝা যায় পরিপাটি হয়ে থাকা এটা ইসলামে গুরুত্ব আছে এখন আমরা জানব পোশাক মৌলিকভাবে তিন প্রকার একটু বলেন ওয়াজিব মুস্তাহাব হারাম ওয়াজিব পোশাক হলো সতর ঢেকে রাখা যায় এতটুকু পোশাক ওয়াজিব সতর ঢাকা যায় এতটুকু পোশাক আবশ্যক লাগবে আবু দাউদের হাদিস চার হাজার সতেরো নম্বর হাদিস বাহাস ইবনে হাকিম তার বাবা থেকে তার বাবা তার দাদা থেকে হাদিসটা বর্ণনা করছে তো তিনি বলেন তিনি রসুল্লাহ সাল্লা সাল্লামের কাছে জিজ্ঞাসা করলেন আউরা তুনা মানা তিমিনা ওয়ামানাদার উয়া রসুল্লাহ হুজুর আমরা শতর কতটুকু খোলা রাখবো আর কতটুকু ঢেকে রাখতে হবে আপনার কাছে জানতে চাই নবীজি বললেন এহফাজ আওরাতাকা ইল্লা মিন জাওজাতিক তোমার স্ত্রী ছাড়া সবার সামনে তোমার লজ্জাস্থান ঢেকে রাখতে হবে সাহাবী প্রশ্ন করলেন ইদা কানাল কওমু বাদুহুম আলা বাদিন হুজুর যদি অনেকে একসাথে থাকে তাহলে কিভাবে সতর ঢাকতে হবে মেসের মধ্যে তিন চার যুবক একসাথে মেছে থাকে বাড়া হোস্টেলে তিনজন চারজন মেয়ে একসাথে থাকে ভালো এই মেয়েরা সতর কিভাবে ডাকবে নবীজি বললেন একসাথে পুরুষরা থাকলেও আরেক পুরুষের সতরের দিকে তাকাবে না মেয়েরা একসাথে থাকলে আরেক মেয়ের সতরের দিকে তাকাবে না সাহাবি প্রশ্ন করলেন ইদা কানা রাজুল নিয়া মিয়া রসুল্লাহ হুজুর কেউ যদি ঘরে একা থাকে তাহলে কি সতর ডাকতে হবে ঘরে একা আছে দরজা জানালা বন্ধ তখন বললেন আল্লাহ তখন ঘরে কেউ না থাকলেও আল্লাহ আছে মানুষের চেয়ে আল্লাহকে বেশি লজ্জা পাওয়া দরকার বেশি সতর তখন ঢাকবা কেন কারণ তুমি আল্লাহকে মানুষের চেয়ে বেশি লজ্জা পাওয়া দরকার একা একা ঘরে থাকলেও সতরের গুরুত্ব আরো বেশি দিতে হবে কারণ আল্লাহ এখানে অন্য কেউ নাই আল্লাহ আছেন তো আল্লাহকে বেশি লজ্জাবে পেতে এটা ওয়াজিব দুই নাম্বার মুস্তাহাব মুস্তাহাব মানে একটু উত্তম পোশাক পরা এটা মুস্তাহাব আবু দাউদের চার হাজার নম্বর হাদিস এই হাদিসের বর্ণনাকারী আবুল আহওয়াস তার বাবা থেকে বর্ণনা করেছেন তিনি বলেন আতাইতুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি সাউবিন আমি আল্লাহ নবীর কাছে নিম্নমানের পোশাকে আসলাম নর্মাল পোশাক পরে নবীজির কাছে আসলাম নবীজি আমাকে বললেন আলা কা মালুন এই তোমার সম্পদ আছে সাহাবী বললেন জি হুজুর আছে নবীজি বললেন মিন আইল মাল কোন ধরনের সম্পদ আছে সাহাবি বললেন কদ আতানি আল্লাহ মিনাল ইবিলি ওয়াল গানামি ওয়াল খাইলি ওয়াল হুজুর আল্লাহ আমাকে উট দিয়েছে আল্লাহ আমাকে মেজ দুম্বা দিয়েছে আল্লাহ আমাকে ঘোড়া দিয়েছেন আল্লাহ আমাকে দাস দাসী দিয়েছে আলহামদুলিল্লাহ আমার যথেষ্ট সম্পদ নবীজি বললেন তাহলে এই পোশাক পরছ কেন এত সম্পদ নিম্নমানের পোশাক কেন পরেছো اذا اعطاك الله مالا فليرى اثر نعمت الله عليك وكرامتي আল্লাহ যখন তোমাকে সম্পদ দিয়েছেন তোমার উচিত আল্লাহর নিয়ামতের এই নিদর্শনটা যেন তোমার মাঝে দেখা যায় আল্লাহর নেয়ামতের নিদর্শনটা তোমার মাঝে দেখা যাওয়া দরকার যেহেতু আল্লাহ তোমাকে নিয়ামত দিয়েছেন এই নিয়ামতের নিদর্শন এটা প্রকাশ পাওয়া দরকার এখান থেকে কি বুঝলাম একটু পরিপাটি হয়ে থাকা এটাও ইসলামে অনেক গুরুত্ব আবু দাউদের হাদিস চার হাজার বাষট্টি নম্বর হাদিস আল্লাহ তাহলে আগুর বর্ণনা তিনি বলেন

আরেক ব্যক্তিকে দেখলেন তার শরীরের মধ্যে ময়লা কাপড় নবীজি বললেন মা আচ্ছা সে কি কোনো পানি পায় না তার কাপড় ধোয়ার জন্য একজনের চুল দেখলেন এলোমেলো তো বললেন চিরুনিরাই নাই মাথা আশ্রানুন আরেকজনের দেখলেন যে কাপড় ময়লা নবী বললেন পানি নাই কাপড় ধোয়ার জন্য এখান থেকে বোঝা যায়

এখান থেকে বোঝা যায় জুমার নামাজ ঈদের নামাজে একটি উত্তম পোশাক পরে নামাজে যাওয়া বুঝে আসছে তো সবার তাহলে ইসলামে পোশাকের গুরুত্ব আছে না নাই এগুলো আপনার দুই নাম্বার আলোচনা পোশাকের ক্ষেত্রে তিন নাম্বার হারাম পোশাক মন দিয়ে শোনেন ছয় ধরনের পোশাক পুরুষের জন্য রেশমের পোশাক হারাম দুই নাম্বার পুরুষ নারীর পোশাক পরবে না তিন নাম্বার নারী পুরুষের পোশাক পরবে না চার নাম্বার অহংকার প্রদর্শনের পোশাক পরবে না পাঁচ নাম্বার বি জাতীয় পোশাক পরবে না ছয় নাম্বার আট খাটো ছোট পাতলা পোশাক পরবে না এক নাম্বার রেশমের পোশাক হারাম সোয়ে মুসলিমের বর্ণনা দুই হাজার উনসত্তর নম্বর হাদিস রসুল্লাহ সল্লাহ লালি সাল্লাম বলেন লা তাল হ্যারি র ফাইন লামিসাহু ফিদুনিয়া তোমরা রেশমের পোশাক পরবা না

ওয়াজিলিসা আলাই রেশমের উপরে বসতেও নিষেধ করছেন অনেকের বাড়িতে বেড়াইতে যান আপনারা যেমন শুক্রবার দিন ঢাকা শহরের মানুষের বেড়ালোলা ঘিরিক পরে যার বাসায় যাবেন সোফাটা চেক করে বসবেন সোফায় ছোট্ট একটা বালিশ থাকে এই বালিশে অনেক সময় রেশমের সুতা থাকে সেই রেশমের ওটা আপনি লাগাবেন না আপনার স্ত্রীকে ওটা দিবেন আপনার মেয়েকে ওটা দিবেন আপনি রেশমের উপর বসবেন না রেশমের কিছু যদি থাকে সোফার উপরে একটা তোয়ালে চেয়ে নিয়ে ওই তোয়ালেটা বিছাবেন এরপর তোয়ালের উপর বসবেন পুরুষ যারা আছি আমরা আমরা রেশম পরব না রেশমের উপর বসব না শর্ণ পরিধান করব না শর্ণের উপর বসব না মনে রাখবেন ইনশাআল্লাহ নারীদের জন্য রেশম জায়েজ আছে সহিহ মুসলিমের বর্ণনা 2071 নম্বর হাদিস আন আলী ইবনি আবি তালিবিন নবী আল্লাহ তাআলা আন

ওরনা বানিয়ে সেই ওরনা নারীদেরকে দিবা তারা পরবে এজন্য তোমার জন্য আমি রেশমের পোশাক পাঠিয়েছি তুমি এটা পরছ কেন এখান থেকে বুঝলাম নারীদের জন্য রেশমের পোশাক বৈধ আছে তাহলে এই হলো এক নাম্বার পুরুষের জন্য রেশম হারাম দুই পুরুষ নারীর পোশাক পরবে না তিন নারী পুরুষের পোশাক পরবে না লা আদা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আর রাজুলা ইয়ালবাসুল লিবাছাতিল তালবাসুল লিবাছাত নবী ওই পুরুষকে অভিশাপ দেয় যে পুরুষ নারীর পোশাক পরে আর ওই নারীকে অভিশাপ দেয় যে নারী পুরুষের পোশাক করে রূপ ধারণ করে আর যে নারী পুরুষের রূপ ধারণ করে এই জাতীয় নারী পুরুষকে আল্লাহ রসুল অভিশাপ দিয়েছেন এই জন্য এই থার্টি ফার্স্ট কেন্দ্র করে পোশাকের স্বাধীনতার নামে উল্টা পাল্টা পোশাক আমাদের সন্তানদের গায়ে যেন না উঠে এই ব্যাপারে আমাদের সকলের খেয়াল রাখতে হবে মনে থাকবে তো ইনশাআল্লাহ হ্যাঁ এটা খুব গুরুত্ব দিব আমরা চার নাম্বার অহংকার প্রদর্শনের পোশাক পরা যাবে না রসুল্লা সাল্লা বলেন্লাহ যে ব্যক্তি প্রসিদ্ধির পোশাক পরল দুনিয়াতে আখিরাতে আল্লাহ তাকে লাঞ্চনার পোশাক পরায় দিবেন পাঁচ নাম্বার বিদর্মিদের পোশাক পরবে না আব্দুল্লাহ ইবনে আবদুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর বর্ণনা তিনি বলেন রাআ আলাইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবী আমার গায়ে দুইটা রঙিন পোশাক দেখছে যে কালারগুলা সুন্দর লাল আমাকে বললেন এগুলো কি পরছো তুমি আজিহি বিনসিয়াবিল কুফফার এগুলো কাফেরদের পোশাক

ছয় নম্বর আটষাটো খাটো ছোট পোশাক সৈ মুসলিমের বর্ণনা দুই হাজার একশো আটানব্বই নম্বর হাদিস রসুল্লাহ সাল্লা বলেন সিনফান দুই শ্রেণীর মানুষ জাহান নামি লাম হা যাদেরকে আমি দেখি নাই এক নম্বর কৌমন বিহার নাস যাদের কাছে গরুর লেজের মতো চাবুক থাকবে এই চাবুক দিয়ে মানুষের উপর অত্যাচার করবে জালেন আরেকটা হলো নিসা উন কাসিয়াতুন আরিয়াতুন মা ইলাতুন এমন নারী যেই নারীরা পোশাক পরার পরেও উলঙ্গ তারা কি পোশাক পরে যেই পোশাকে অন্যকে আকৃষ্ট করে নিজেরা অন্যের দিকে আকৃষ্ট হয় রুহুসুহুন্না কাসনিমাতিল মুখতিল মা ইলা তাদের মাথার চুলগুলা হেলে পড়া উটের কুজের মতো লায়াদ খুল্লাল জান্নাতা ওয়ালা ইয়াজিদনা এরা জান্নাতে প্রবেশ করবে না জান্নাতের গ্রানও তারা পাবে না তাহলে থার্টি ফার্স্ট নাইট কেন্দ্র করে এই কোন ধরনের পাতলা পোশাক আমরা পরব না একটু মন্দির শোনেন এক নাম্বার বিজাতীয় কালচার গ্রহণ করব না দুই নাম্বার খাটো পোশাক পরব না তিন নাম্বার টেটু আঁকব না শরীরে উল্কি আঁকব না সই বোখারি পাঁচ হাজার নয়শো চল্লিশ নম্বর হাদিস লাল রসুল্লাহ সাল্লি সাল্লাম আল ওয়াসীমা ওয়াল মুস্তাউসিমাশিলা ওয়াল মুস্তাউসিলা যে উল্কি আঁকে আর যেই নারী উল্কি এঁকে দেয় যে নারী তার চুলে অন্নের চুল লাগায় অথবা যেই নারী চুল লাগায় দেয় উভয়ের উপর আল্লাহ নবীর অভিশাপ চার নাম্বার আতর বাজি বনা সুরে হাজাবের আটান্ন নম্বর আয়াত আল্লাহ বলেছেন যারা মুমিন নারী পুরুষদেরকে অযথা কষ্ট দেয় তারা কঠিন পাপের বোঝা বহন করবে পাঁচ নাম্বার গান বাদ্য বাজাবো না সুরে লোকমানের ছয় নম্বর আয়াত আছে যারা এগুলা করবে তাদের জন্য শাস্তি ছয় নাম্বার মদের জয় জয়কর অবস্থা হবে আমরা এগুলাতে যাব না শৈবুহারি পাঁচ হাজার পাঁচশো নব্বই নম্বর হাদিস ইমনে মাজা চার হাজার বিশ নম্বর হাদিস সুরায় মা ইদা নব্বই একানব্বই নম্বর আয়াত মদ নিষেধ সাত নম্বর আমরা জিনাকে হালাল মনে করা হয় কিছু মানুষ জিনাকে হালাল মনে করে নাওজুবিল্লাহ সুরে বানি ইসরাইল বত্রিশ নম্বর আয়াত নিষেধ আট নাম্বার অর্থের অপচয় হয় সুরে আরফ একত্রিশ নম্বর আয়াত নয় নম্বর সময়ের অপচয় হয় এটাও করব না পাঁচটা জিনিস কি মূল্যায়ন করতে হবে জীবনে জীবন যৌবন স্বাস্থ্য সময় সচ্ছলতা নবীজি বলে দিয়েছেন দশ নাম্বার বিজাতীয় কোনো স্লোগান আমাদের মুখে আনব না কি স্লোগান বিজাতীয় স্লোগান এটা হ্যাপি নিউ ইয়ারকে কেন্দ্র করে আনবো না পহেলা বৈশাখ নববর্ষকে কেন্দ্র করে আনবো না রবনার বলে মুসলমান বাচ্চারা গিয়ে দাঁড়াবে আর তাদের মুখের মধ্যে এগুলা বলা যে গুছে যাক গ্লানি আপনার মুছে যাক গ্লানি গুছে যাক ঝরা অগ্নি স্নানে সুচি হোক ধরা নাওজমিল্লা বলেন এটা যারা আগুনের পূজা করে এটা তাদের স্লোগান যা হোক শেষের দিকে একটু সংক্ষেপে বললাম এই দশটা ভয়ঙ্কর অপরাধ সংগঠিত হয় থার্টি ফার্স্ট নাইটকে কেন্দ্র করে বলতে পারেন আপনি কেন বললেন আপনারা যারা শুনছেন আপনারা করিবেন আরো দশজনকে আপনি দাওয়াত দিয়ে দিবেন তারা যেন এগুলা না করে। আল্লাহ তালা আমাদের সকলকে যে কথাগুলো শুনলাম বললাম আমরা যেন মেরে চলতে পারি দান করেন আলাইকুম